আসসালামু আলাইকুম, অভিনন্দন সবাইকে। আজকে আমরা আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষার প্রস্তুতি অনুযায়ী স্থিতিস্থাপকতা অধ্যায় নিয়ে আলোচনা করব। তো স্থিতিস্থাপকতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কর্ণলম্ব বা ক্যান্টিলিভার কাকে বলে? একটি কর্ণলম্বের মুক্ত প্রান্তে ভার চাপালে ওই প্রান্তের অবনমনের মান বের করুন। তো এই প্রশ্নটার উত্তর আমরা এভাবে যদি আমরা খাতায় লিখি তাহলে খাতাতে যথেষ্ট ভালো মার্ক পাবো ইনশাআল্লাহ। তো কর্ণলম্ব বা ক্যান্টিলিভার কি? একটি অনুভূমিক দণ্ডের এক প্রান্ত দৃঢ়ভাবে আটকিয়ে অপর প্রান্তে ভার চাপানো হলে দণ্ডটিকে কর্ণলম্ব বা ক্যান্টিলিভার বলে। একটি অনুভূমিক দণ্ড ওবি বিবেচনা করেছি যার দৈর্ঘ্য এল। এখন দণ্ডটি ও প্রান্তকে দৃঢ়ভাবে আটকিয়ে বি মুক্ত প্রান্তে যদি আমরা ভার চাপাই ডাব্লু পরিমাণ ভার, তাহলে দণ্ডটি বাঁকিয়ে ও বি ড্যাশ আকার ধারণ করে। এবং দণ্ডটি সাম্যাবস্থায় যখন পি বিন্দু ধরি, যেখান থেকে বাঁকানো অবস্থা হয়েছে সেখানটাকে পি বিন্দু ধরা হয়েছে, যার স্থানাঙ্ক পি এক্স ওয়াই। এখন এই দণ্ডটি যা চিত্রে অঙ্কন করেছি তা যদি আমরা বর্ণনা করি তাহলে কি পাই? মনে করি ওবি একটি অনুভূমিক দণ্ড যার দৈর্ঘ্য এল এবং ক্ষেত্রফল এ। দণ্ডটির মূল বিন্দু মূল বিন্দু কি? জিরো। জিরো হতে দৈর্ঘ্য এক্স অক্ষ বরাবর এবং নমনাঙ্ক জিরো হতে ওয়াই অক্ষ বরাবর। এখন ধরা যাক ওবি অনুভূমিক দণ্ডের ও প্রান্তকে দৃঢ়ভাবে আটকিয়ে মুক্ত বি প্রান্তে ডাব্লিউ পরিমাণ ভার চাপানো হলে দণ্ডটি ওবি ড্যাশ বিন্দুতে বাঁকিয়ে যায় এবং যখন দণ্ডের উপর থেকে বল সরিয়ে নেওয়া হয় তখন দণ্ডটি পূর্বাবস্থায় ফিরে আসে। মনে করি বেঁকে দণ্ডটি ওবি ড্যাশ আকার ধারণ করেছে। যদি বক্রতার ব্যাসার্ধ আর হয় এবং এর মান যদি খুব ক্ষুদ্র হয় তবে বক্রতার ব্যাসার্ধের উপপাদ্য অনুসারে আমরা পাই one by R D square Y ভাগ ডি এক্স স্কোয়ার। এবং অন্তর্নমনাঙ্ক কি? অন্তর্নমনাঙ্ক is equal to Y X square ভাগ আর। এখানে one by R is equal to আমরা কি পেয়েছি? ডি স্কোয়ার ওয়াই ভাগ ডি এক্স স্কোয়ার। তাহলে এই মানটা বসিয়ে নিয়েছি। যেহেতু এটি একটি দ্বিঘাত সমীকরণ সেহেতু বাঁকানো দণ্ডের বিভিন্ন সমস্যার সমাধানে একে দুইবার সমাকলন করতে হবে। এবং দণ্ডটির বহির্নমনাঙ্ক কত? W L minus x. এখানে সমীকরণ আমরা ধরে নিয়েছি দুই নম্বর। এখন বিকৃত অবস্থায় দণ্ডটির উপরে একটি বিন্দু পি বিবেচনা করি, যেখানে পি এর স্থানাঙ্ক পি এক্স ওয়াই। এখন সাম্যাবস্থায় পি এক্স ওয়াই বিন্দুতে অন্তর্নমনাঙ্ক ও বহির্নমনাঙ্ক সমান, সুতরাং Y A K square D S D square Y by D X square, এটা হলো অন্তর্নমনাঙ্ক, is equal to W L minus minus X. তিন নম্বর সমীকরণকে প্রথমবারের মতো সমাকলন করে পাই ওয়াই এ কে স্কোয়ার সমাকলন ডি স্কোয়ার ওয়াই ভাগ D X square D X is equal to W L D X minus W X D X. এখানে প্রথমবার যদি সমাকলন করি তাহলে আমরা পাবো Y A K square D Y ভাগ D X is equal to W L X minus X square ভাগ টু প্লাস সি ওয়ান, যেখানে X is equal to zero D Y ভাগ D X is equal to zero হবে, সুতরাং C one is equal to zero. তাহলে চার নম্বর সমীকরণ কি দাঁড়ায়? Y K square D Y ভাগ D X is equal to W L minus X minus X square by two, C ওয়ানের মান জিরো বসিয়ে পাই। সমীকরণ পাঁচ।
আবার ভারযুক্ত প্রান্তে x is equal to L হলে পাঁচ নম্বর সমীকরণ হতে পাই আমরা কি Y A K square dy ভাগ ডিএক্স, এক্স এর মান আমরা এল বসিয়েছি, তাহলে W L square minus L square by two, এটাকে সম ক্যালকুলেশন করলে আমরা পাই Y A K square dy ভাগ dx is equal to W L square by two. অতএব dy by dx is equal to W L square Y A K square আর গ্রহণ করে নেব, তাহলে টু ওয়াই এ কে স্কোয়ার, তাহলে ছয়। ছয় নম্বর সমীকরণকে বি বিন্দুর অবনতি প্রকাশ করব। পাঁচ নম্বর সমীকরণকে দ্বিতীয়বারের মতো সমাকলন করে পাই ওয়াই কে স্কোয়ার সমাকলন dy by dx dx is equal to W L X dx minus W X square by two সমাকলন ডিএক্স। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো Y K square Y is equal to W L X square by two minus W X cube by six plus C two. দ্বিতীয়বার সমাকলনের জন্য দ্বিতীয়বারের মতো সমাকলন করছি, তার জন্য Y K square Y is equal to W L X square by two minus X cube by six plus C two. এখানে যখন যখন x is equal to zero তখন Y is equal to zero হবে, সুতরাং C two is equal to zero হবে। অতএব সাত নম্বর সমীকরণ হবে কি Y K square Y is equal to W L X square by two minus X cube by six. আবার ভারযুক্ত প্রান্ত x is equal to L হলে এবং Y is equal to delta হলে আমরা কি পাই ওয়াই কে স্কোয়ার, ওয়াই এর মান বসিয়েছি delta is equal to W L, এটা এক্স এর মান এল বসিয়েছি L dot L square by two minus L cube by six, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো delta is equal to W L cube by three Y A K square. সমীকরণ আট। দণ্ডটি আয়তাকার হলে A is equal to B গুণন ডি, যেখানে বি দণ্ডটির প্রস্থ এবং ডি হলো বেধ এবং K square is equal to D square ভাগ বারো। এখন এ এর মান এবং কে স্কোয়ারের মান যদি বসাই তাহলে এই মানগুলো বসানোর পর আমরা কি পাবো delta is equal to W L cube twelve ভাগ three Y B D D square. এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি থ্রি দ্বারা বারোকে ভাগ করি তাহলে আমরা পাবো four W L cube by Y B D cube. তাহলে ওয়াই is equal to কত পাবো four W L cube by delta B D cube. এখানে ডাব্লিউ এল বি ডি এবং ডেল্টা এর মান জেনে ওয়াই এর মান নির্ণয় করতে পারি। এই হলো আমাদের কর্ণলম্ব বা ক্যান্টিলিভার। তো কর্ণলম্ব বা ক্যান্টিলিভারের মুক্ত প্রান্তে ভার চাপালে ওই প্রান্তের অবনমনের মান বের করতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন।